হাই বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকম কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি আপনাদের সুবিধার জন্য। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব AKIJ Venture বা আকিজ গ্রুপ তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব AKIJ Venture বা আকিজ গ্রুপ তারা যে সকল পদে লোক নিয়োগ করবে সেখানে আপনি কীভাবে আবেদন করতে হবে, আপনি কী কী যোগ্যতা থাকতে হবে এবং কোন কোন ভেন্যুতে তারা চাকরির নিয়োগের জন্য যে সার্কুলার দিয়ে সেখানে তারা লোক নিয়োগ করবে ইত্যাদি বিভিন্ন ঠিকানা এবং যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটাকে কন্ট্রোল করবেন। আর আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা আমার এই চ্যানেলে বেশি বেশি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো বন্ধুরা, চলুন শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, that means work in ইন্টারভিউর মাধ্যমে তারা AKIJ ভেঞ্চারে কিন্তু তারা সেলস অফিসার বহারা তারা নিয়োগ প্রদান করবে। তো এই প্রতিষ্ঠানটি বন্ধুরা কিছু সংখ্যক দক্ষ এবং পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করবে। আর তারা বরাবর মতো কাজ করেছে জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent, air freshener, dishwasher, electric electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ের যেরকম অভিজ্ঞতা রয়েছে সেরকম প্রার্থীদের কিন্তু তারা সেলস অফিসার পদে তারা অগ্রাধিকার বন্ধুরা প্রদান করবে। বন্ধুরা, এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর যে সকল দায়িত্বগুলো পালন করতে হয়, সচরাচর রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে। অর্থাৎ আপনি মাসে কি পরিমাণ কাজ করলেন, কোথায় কি মাল সেলস করলেন, এরকম আপনাকে একটি রিপোর্ট বন্ধুরা তৈরি করতে হবে। দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার আপনাকে বুঝে নিতে হবে এবং মাসিক সেলসের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। আপনাকে সারা মাসের একটি টার্গেট দিয়ে দেবে, সেই টার্গেট অনুযায়ী আপনাকে মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। এবং বন্ধুরা, এই প্রতিষ্ঠানে যদি চাকরি করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তবে যারা স্নাতক পাশ করেছেন অর্থাৎ ইন্টারমিডিয়েটের পরে যারা পড়ালেখা আরও চালিয়ে গেছেন তাদের জন্য এই চাকরিটির ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে এই প্রতিষ্ঠানটিতে। তো সুযোগ সুবিধার কথা এখানে তারা উল্লেখ করেছে, আকর্ষণীয় বেতন প্রদান করবে, তবে কত টাকা বেতন প্রদান করবে সেটা কিন্তু তারা এখানে বন্ধুরা উল্লেখ করেনি। টিএডিএ, মোবাইল বিল, উৎসব বোনাস, সেলসের উপর কমিশন, অন্যান্য সুযোগ সুবিধা রেখেছে অন্যান্য প্রতিষ্ঠানের মতোই। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আবেদন করতে গেলে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে এবং উচ্চতার কথা তারা এখানে উল্লেখ করেছে সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চির উপরের যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তারা অনায়াসে এই চাকরিটি বন্ধুরা করতে পারবে। তবে 5 ফিট 4 ইঞ্চির নিচের ক্যান্ডিডেট আবেদন এখানে বন্ধুরা করতে পারবেন না। আর এই প্রতিষ্ঠান যেহেতু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবে, তারা সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত তাদের ওয়ার্কিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার গ্রহণ সেশন তারা চালু রাখবে। তো বন্ধুরা, তাদের সরাসরি ইন্টারভিউর জন্য তারা তারিখ ফিট করেছে আগামী 17/5/2025 রোজ শনিবার সেলস অফিসার পদে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ঢাকাতে Akij food and beverage limited 13/1 ক পান্থপথ ঢাকাতে বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এখানে তারা আগামী 17 মে 2025-এ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল তারা নিয়োগ করতে সার্কুলার দিয়ে সেখানে তারা ইন্টারভিউ সেশন চালু রেখেছে। রয়েছে চট্টগ্রামের জন্য হোটেল এশিয়া SR 291 station road চট্টগ্রামে। রয়েছে কুমিল্লাতে Akij food and beverage limited, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, লালমাই বাজার, লালমাই কুমিল্লাতে। সিলেটের জন্য রয়েছে সিনেট প্যারাডাইস ইন ফক টাওয়ার, নাইয়রপুর পয়েন্ট সিলেটের প্রার্থীরা এখানে ইন্টারভিউ দিতে পারবেন। রয়েছে যশোরের প্রার্থীদের জন্য Akij food and beverage limited depot office, Chasar মোড়, যশোরে। এরপর হচ্ছে বন্ধুরা বরিশালে Akij food and beverage limited, Barishal wire house, Pratappur, Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে বরিশালে রয়েছে। এরপর হচ্ছে ময়মনসিংহে Akij food and beverage limited, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে ময়মনসিংহ। এরপর হচ্ছে রংপুরে Akij food and beverage limited, Ansari মোড়, পাঁচ হোটেল ভরসা কোল্ড স্টোরেজের পাশে রংপুরে রয়েছে। বগুড়াতে Akij food and beverage limited, Salipur 3 বিশ্ব রোড, বগুড়াতে। বন্ধুরা, এই প্রত্যেকটি ভেন্যুতেই কিন্তু আগামী 17ই মে শনিবার Sales Officer পদে সরাসরি সাক্ষাৎকার তারা অনুষ্ঠান আয়োজন করেছে। তো বন্ধুরা, উল্লেখিত স্থানে আপনার বর্তমান লোকেশন থেকে যে ঠিকানাটা আপনার কাছে হবে সেই ঠিকানায় আপনারা আগামী 17 মে 2025 তারিখ আপনারা উপস্থিত হবেন। এবার আসি বন্ধুরা, এখানে আপনি উপস্থিত হওয়ার সময় যে সকল ডকুমেন্টস আপনার সাথে ক্যারি করে বা সাথে নিয়ে যেতে হবে: আপডেটেড সিভি সহ শিক্ষকদের যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য আপনাকে অনুরোধ করেছে। সতর্কীকরণের কথা এখানে উল্লেখ করেছে, নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ এবং আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।